বন্ধুরা, এই বোর্ডের প্রশ্নগুলো সবাই তুলেছো? এখানে চারটা সৃজনশীল না সৃজনশীল প্রশ্ন না ভগ্নাংশের প্রশ্ন? হ্যাঁ, কত পৃষ্ঠার এটা? একশো তিন পৃষ্ঠা, তোমাদের গণিত বইয়ের একশো তিন পৃষ্ঠার অঙ্ক। এখন প্রথমে আগে আমরা প্রথম প্রশ্নটা পড়বো, কি চেয়েছে প্রশ্নে, কি লেখা আছে আগে সেটা খেয়াল করব। ভগ্নাংশ কাকে বলে মনে আছে? লব ও হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশের উপরে লব থাকে, নিচে। এখন প্রথম প্রশ্ন পড়ি, সিফাত একটি বাগানের একটা বাগান, সেই বাগানের নয়ের পাঁচ অংশে ফুলের চারা লাগিয়েছে। কত অংশে? নয়ের পাঁচ অংশে। আর মনিও লাগিয়েছে কত? নয়ের চার অংশে। কে বেশি অংশে? আমরা এইটাকে আগে বলবো। কম বা বেশি থাকলে অঙ্কে চোখ বন্ধ করে কি করতে হয়? কম বা বেশির অঙ্কে কি করতে হয়? অবশ্যই বিয়োগ করতে হয়। কি করতে হয়? এন্ড বিয়োগের বেলা এখন আরো একটা ইন্টারেস্টিং বিষয় আছে, হর যদি দুইটা একই থাকে, ভগ্নাংশের হর যদি দুইটা ভগ্নাংশের হর যদি একই থাকে তাহলে যার লব বড় সেই ভগ্নাংশটি কি বড়। তার মানে এখন কি আগে লিখবো কি, সিফাতের সিফাত ফুলের চারা লাগিয়েছে কত অংশ?
সিফাত চারা লাগিয়েছে নয়ের পাঁচ অংশ।
সিফাত চারা লাগিয়েছে
নয়ের পাঁচ অংশ।
কত অংশ? কথা বলো।
নয়ের পাঁচ অংশ।
নয়ের পাঁচ। আর একজন কে আছে? মণি। তাহলে মণি চারা লাগিয়েছে নয়ের কত অংশ? কে বেশি লাগিয়েছে, তাই না? এখন দেখো তোমরাই দেখো কে বেশি, সিফাত বেশি। তাহলে সিফাত বেশি লাগিয়েছে, এখানে লিখবো কি সিফাত
বেশি লাগিয়েছে।
বেশি লাগিয়েছে। এখানে কি করব আমরা? নয়ের পাঁচ অংশ থেকে নয়ের চার অংশ আমরা বিয়োগ করব। কি করব? এবার এখানে দুইটা ভগ্নাংশের হর যদি একই থাকে, দুইটা থেকে একটা কি যাবে? কমন। তাহলে নয় কমন গেল। নিয়ম হচ্ছে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে, তার মানে এই নিচের সংখ্যার সাথে ভাগ, উপরের সাথে গুণ। এইটার ক্ষেত্রে আমি একটা জাদু বলি, সেটা কি, হর যদি একই থাকে তাহলে কমন সাথে যদি একই থাকে তাহলে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে। এখন এই পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ করি কত থাকে? তাহলে কত অংশ? এইবার এইবার এই অঙ্কটার মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, লাস্ট লাইনে উত্তরে দেখো কে বেশি ফুলের চারা লাগিয়েছে। আগে লিখবো সিফাত বেশি ফুলের চারা লাগিয়েছে, দুইটা উত্তর হবে কিন্তু, বেশি ফুলের চারা লাগিয়েছে, বেশি ফুলের চারা লাগিয়েছে, তাই না? দাঁড়িয়ে দিয়ে নয়ের এক অংশ বেশি লাগিয়েছে, নয়ের এক অংশ। এই তুমি যদি একটা উত্তর লেখো তাইলে তোমার শূন্য, এই জন্য অবশ্যই দুইটা উত্তর এই যেভাবে দিয়েছি দেখো, সিফাত বেশি ফুলের চারা লাগিয়েছে, নয়ের এক অংশ বেশি লাগিয়েছে, মনে থাকবে? আমরা যারা পারছি সবাই ইয়েস গুড। রিয়ার পাঁচের চার লিটার জুস জুস আছে, রিয়ার কত লিটার জুস আছে? পাঁচের চার লিটার। রিয়ার আছে কত? পাঁচের তিন লিটার। ইয়ার থেকে রিয়ার কত লিটার জুস কম বা বেশি আছে বা বেশি আছে? কম বা বেশির অঙ্কে চোখ বন্ধ করে কি করতে হয়? বিয়োগ। চোখ বন্ধ করে কি? তাহলে রিয়ার জুস আছে বোর্ডের দিকে তাকাও এবং মিলাও। পাঁচের চার লিটার। এবার here juice আছে
পাঁচের তিন লিটার।
কত লিটার? পাঁচের, তাহলে পাঁচের তিন লিটার। বন্ধুরা একটু খেয়াল করো, পাঁচের তিন লিটার। এইবার হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? তাহলে থেকের পরে যার নাম তার নাম ধরতে হবে। এবার লিখলাম রিয়ার জুস বেশি আছে,
পাঁচের চার
জুস বেশি আছে। কি করব বলো তো মা? এই পাঁচের চার লিটার থেকে পাঁচের তিন লিটার আমরা বিয়োগ করব। কি করব? এই দুইটা হর থেকে একটা হর কমন গেল পাঁচ। তা এখন আমরা কি করব? এই উপরে যা আছে তাই বসে গেল, চার বিয়োগ তিন, তাহলে কত? পাঁচের এক লিটার। কত লিটার? উত্তর পাঁচের এক, কারটা চেয়েছে রিয়ার। উত্তর রিয়ার পাঁচের এক লিটার বেশি আছে। কি লিখবো? রিয়ার পাঁচের এক লিটার বেশি। ইয়েস। রনি একটি কেকের সাথে তিন অংশ আর মণি খায় সাতের পাঁচ অংশ। রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? লিখলাম রনি কেক খায়, রনি কেক খায় সাতের তিন অংশ। কত অংশ? এইবার মণি কেক খায় কত অংশ বলো?
অনেক খায় সাতের পাঁচ অংশ।
এখন রনি অপেক্ষা মণি, কার কার নাম দেওয়া আছে? মণি। মণি কেক বেশি খায়, কেক কেক বেশি খায়, আগে আছে মণিরটা, সাতের পাঁচ অংশ বিয়োগ সাতের তিন অংশ। অবশ্যই আমরা দুইটা হর থেকে একটা হর কমন যাবে, হর যেহেতু দুইটা একই আছে সাত সাত, এই জন্য একটা কমন যাবে। তাহলে এখানে পাঁচ বিয়োগ তিন, কেন নিচের সংখ্যার সাথে ভাগ করলাম, সাত একে সাত, পাঁচ একে পাঁচ বিয়োগ তিন একে তিন, মানে নিয়ম আছে নিচের সংখ্যার সাথে ভাগ করা, উপরের সংখ্যার সাথে গুণ করা। এর জন্য আমি কমনভাবে বলি কি, হর যদি একই থাকে উপরে যা আছে তাই সরাসরি বসে। এবার পাঁচ থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে কতটুকু থাকে? তাহলে পাঁচের দুই, সাতের দুই অংশ। কত অংশ কথা বলো?
সাতের দুই অংশ।
উত্তর মণি সাতের দুই অংশ বেশি, দুই অংশ কেক বেশি খায়। কত অংশ কেক বেশি খায়? সাতের দুই অংশ কেক বেশি। এক মিটার ফিতা ছয় এক অংশ নিধি। তাহলে এখন আগে লিখলাম নিধি, নিধি ফিতা নিল, বোর্ডের দিকে তাকাও, এগারোর ছয় অংশ। আর একজন কে আছে? নিধি আর হচ্ছে কেয়া। তাহলে কেয়া ফিতা নিল এগারোর পাঁচ অংশ। এবার বলে যে কে বেশি নিল, আমরা দেখতেই পাচ্ছি হর একই আছে, লব বড় আছে নিধির। তাহলে লিখলাম নিধি বেশি নিল। কি করব? এটাকে আমরা বিয়োগ করব। এগারো ছয় অংশ থেকে এগারোর পাঁচ অংশ আমরা বিয়োগ করব, তাই না? এইবার দুইটা হর যদি একই থাকে তাহলে দুইটা থেকে একটা কমন যাবে। তারপর ছয় বিয়োগ পাঁচ, এখানে আমরা বিয়োগ করলাম ছয় থেকে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে ডান পাশে আমরা বিয়োগ করব। এগারোর ছয় অংশ না, এগারোর এক অংশ, কত অংশ?
এখানে উত্তর বেশি, দুইটা উত্তর হবে। নিধি কেক বেশি নিল, কে কেক বেশি নিল? না না, কেক না তো, এটা ফিতা। এটা কি? ফিতার অঙ্ক। তাহলে নিধি ফিতা বেশি নিল, কত অংশ বেশি নিল? এগারোর এক অংশ বেশি, এগারোর এক অংশ বেশি।
না না
ইয়েস, এই অঙ্ক কি চারটা আমরা সবাই নিজেরা পারছি? আমাদের ভগ্নাংশ অঙ্ক নিয়ে কোনো ঝামেলা আছে? এই একশো তিন পৃষ্ঠার অঙ্ক নিয়ে কোনো সমস্যা আছে? পরীক্ষা যদি স্যার সংখ্যা চেঞ্জ করে, একটু নাম চেঞ্জ করে ঘুরাই দেয়, তাতে কি আমরা পারবো না ভুল করব? সবাই পারবো? Yes, thank you.